বৃন্দ, আমরা এখন রয়েছি তায়েফ শহরে,
জি।
মসজিদে আদ্দাসে আমরা দু রাকাত নামাজ পড়েছি। এই জায়গাটা হলো, এই যে আমরা রয়েছি চতুর্পাশে এরিয়া, এখানে আঙুরের বাগান ছিল। কিসের বাগান?
আঙ্গুরের বাগান।
আমাদের প্রিয় নবী সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কাতুল মুকাররমায়, কোথায়? মক্কাতুল মুকাররমায় যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি সাফা পাহাড়ে দাঁড়িয়ে, আমরা সাফা পাহাড়ে গেছি না, সাফা পাহাড়ে গিয়ে বললেন যে, তিনি সবাইকে ডাকলেন।
জি।
কেন? মক্কায় তখন প্রথা ছিল যে কাউকে কোনো কিছু জানানোর জন্য হয় আগুন জ্বালানো হতো, অথবা ঘন্টা মারা হতো, অথবা জোরে জোরে বাড়ি দেওয়া হতো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবাইকে ডাকলেন, সবাই মক্কাবাসী বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেহেতু ডেকেছে, সেহেতু কোনো না কোনো গুরুত্বপূর্ণ জিনিস আছে, চলো সবাই। সবাই আসলো, রাসূল বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে আবু লাহাব বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে গেল। রাসূলকে থাপ্পড় দিলেন। শুরু হলো বিরোধিতা। এক এক করে আমাদের প্রিয় নবী দাওয়াত দিতেছিলেন। যখন দেখলেন যে প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তখন আমাদের প্রিয় নবী ভাবলেন যে হালিমাতুস সাদিয়া, যার ঘরে তিনি আমরা কিছুক্ষণ আগে গিয়েছিলাম, যেখানে লালিত পালিত হয়েছেন, ভাবলেন মামু বাড়ির দেশে যদি যাই, ওইখানের লোকজন হয়তোবা কালেমাটা গ্রহণ করবেন। যেই কথা সেই কাজ, তিনি আসলেন দাওয়াত দিতে। একটু লক্ষ্য করেন, দাওয়াত দিতে আসলেন।
জি জি।
এই তায়েফের কাফের মুশরিকরা মক্কার কাফের মুশরিকদের ইন্ধনে বাচ্চাদেরকে লেলিয়ে দিল আমাদের প্রিয় নবীকে পাথর মারতে। এক এক করে বাচ্চারা পাগল পাগল বলে পাথর মারতেছিল। আমাদের রাসূল রক্তাক্ত হলেন। ঢাল হিসাবে আলী এবং তার পালিত পুত্র জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ঢাল হিসাবে চেষ্টা করলেন, রক্ষা করতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হলেন। দুজনে এখানে এসে বসাইলেন এই গাছের এইখানে। এরপরে আদ্দাসের অনুমতি, আদ্দাসকে জিজ্ঞেস করলেন, তুমি তো এই বাগানের কেয়ারটেকার, তুমি কি আমাদেরকে একটু আশ্রয় দিতে পারবা এখানে? আদ্দাস বলছে, আমার জীবন যায় যাক, চাকরি যায় যাক, আমি আপনাকে এখানে থাকতে দিলাম। এরপরে আল্লাহ রাসূলের রক্ত মুছে দেওয়া হলো। এই জায়গাটা স্মৃতি বিজড়িত করে রাখার জন্য এখানে একটা মসজিদ করা হয়েছে। আদ্দাসের নাম অনুসারে মসজিদের নাম দেওয়া হয়েছে মসজিদে আদ্দাস। এখানে ফেরেশতারা আসছিল সেদিন, এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনুমতি দেন তায়েফবাসীকে আমরা ধ্বংস করে দেই, মেরে ফেলি, ইত্যাদি ইত্যাদি। সব শেষ ফেরেশতাদের সর্দার জিব্রাইল এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যারা রক্তাক্ত করেছে আমরা তাদেরকে উল্টাই দেই, আপনি শুধু অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, ও ভাই জিব্রাইল, যদি আমি অনুমতি দিই তাদেরকে উল্টাই দাও, তাহলে আমি রাসূল কালেমার দাওয়াত কাকে দিব? সম্মানিত উপস্থিতি, দয়ার নবী মায়ার নবী কালেমার পতাকাকে বিজয় রূপে রাখার জন্য রক্তাক্ত হয়েও বরদোয়া করেন নাই। এখান থেকে বোঝা গেল কি, ইসলামের দাওয়াত দিতে হবে, বাধা আসবে, বিপত্তি আসবে, জেল জুলুম আসবে, কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না। আদালতে আখেরাতে কিয়ামতের কঠিন ময়দানে রাসূলের সুপারিশের আশায় আসুন হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে রাসূলের শানে একবার দুরূদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, এই জায়গাটা এই জন্য স্মৃতি বিজড়িত। বোঝা গেল কি এটা ছিল আঙ্গুর বাগান। চলেন আমরা সামনে আগাই।